বাবা, দ্রুত চেষ্টা করো, আমাকে গর্তে পুঁতে ফেলেছে, টাকা দাও। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশু অপহরণ নিয়ে এক ভীতিকর ভিডিও ভাইরাল হয়েছে। গণমাধ্যম সূত্রে জানা যায়, ৬ বছরের এই শিশুটির নাম মোহাম্মদ আরাকান। কক্সবাজারের উখিয়া আশ্রয় শিবিরে এই রোহিঙ্গা শিশুটি থাকত। শিশুটি ৮ জানুয়ারি নিখোঁজ হয়, অপহরণকারীদের হাতে বন্দী ছিল। ভিডিওটিতে আরাকান তার বাবাকে বলছে, আব্বা তড়াতড়ি চেষ্টা কর, মোরে গাতত গলাই পিল্লে টিয়া দে। ভিডিওটি ১০ জানুয়ারি ধারণ করা হয়, যেখানে অপহরণকারীরা ৭ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। শুরুতে ৫০,০০০ টাকা পরিশোধ করলেও শিশুটিকে মুক্তি দেয়া হয় না। পরে ধার দেনা করে আরও ১,৬০,০০০ টাকা পাঠানো হলে ১৪ জানুয়ারি রাত ১১:৩০টার দিকে MSF হাসপাতালের সামনে শিশুটিকে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রেখে যায় অপহরণকারীরা। উখিয়া থানার পুলিশ প্রযুক্তি ব্যবহার করে অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা করছে। এ ঘটনার মাধ্যমে শিশু অপহরণের ভয়াবহতা নতুন করে সামনে এসেছে। এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় অভিভাবক ও আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক হতে হবে এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমাজের প্রতিটি স্তর থেকে সচেতন হতে হবে, যাতে ভবিষ্যতে আর কোনো শিশুর জীবনে এমন বিপদ না আসে।